তোমাদের চ্যানেলেও কি 5, 10, 15, 20 এর বেশি আর ভিউজ আসছে না? চিন্তার কিছু নেই বন্ধুরা, আজকে আমি এমন একটা টপিক নিয়ে ভিডিও বানাতে চলেছি। এই ধরনের টপিক কিন্তু আমি অনেক দিন বানাইনি, কিন্তু তোমাদের চ্যানেল যখন আমি ফলো করি দেখবার পর কিন্তু আজকের এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হয়েছি, কারণ তোমাদের মতো একটা সময় কিন্তু আমিও ঠিক এই ধরনের ভুল করতাম। তো আমি চাইছি না যে তোমরাও এই ধরনের ভুল করে বছরের পর বছর নষ্ট করে ফেলো, তোমাদের ইউটিউব কেরিয়ারটাকেই শেষ করে ফেলো। তাই আজকের এই ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দুটো সেটিংসের কথা বলবো। একটা এমন একটা চেঞ্জেস আনতে হবে তোমার ভিডিও আপলোড করার সময়, আরেকটা চেঞ্জেস যেটা সেটা হচ্ছে ভিডিও আপলোড করবার 24 ঘন্টা পর, মানে তোমার ভিডিওটা যখন পাবলিক করছো তার 24 ঘন্টা পর এই দুটো কাজ করতে হবে। যদি তোমরা এই দুটো কাজ সঠিকভাবে করতে পারো তাহলে তোমাদের চ্যানেলে ভিউজ বন্ধুরা ঝড়ের গতিতে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। দেখো বন্ধুরা, ইউটিউবে শুধু কাজ করে গেলেই হবে না, শুধু ভিডিও আপলোড করলেই হবে না, জানতে হবে ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে আমাদের ভিডিওগুলোকে বুস্ট করে আর আমাদেরই বা কি করা প্রয়োজন ভিডিও আপলোডের সময় এবং ভিডিও আপলোডের পরে। এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকবে। অবশ্যই তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক দিন পর্যন্ত আমি এআই টপিক নিয়ে কিন্তু সবচেয়ে বেশি ভিডিও বানিয়েছি, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ তো আসছে না। এআই টপিক হোক কিংবা অন্য যে কোনো টপিক হোক, তোমাদের ভিডিওতে ভিউজ একদমই আসছে না। কিন্তু আমার চ্যানেলটা যদি লক্ষ্য করো দেখতে পাবে আগের তুলনায় কিন্তু আমার চ্যানেলে অনেক বেশি ভিউজ আসছে, ঠিক আছে? যদিও তোমাদের ভালোবাসাতেই এটা সম্ভব হয়েছে, তোমরা যদি সাপোর্ট না করতে কখনোই কিন্তু আমি এইটুকু ভিউজও পেতাম না। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো যে কিভাবে তোমাদের চ্যানেলেও ভিউজ ইনক্রিজ করবে। এখানে আসবার পর ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করবার পরে যে ভিউজ সেকশন রয়েছে এই ভিউজের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আমরা কি করব বলো তো, এই যে ভিউজের মধ্যে আবারও ক্লিক করলাম। ক্লিক করবার পর উপরে দেখতে পাচ্ছ 90 দিন, 365 দিন, ঠিক আছে, অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস সব রয়েছে। তো আমি এখান থেকে 90 দিনটাকে সিলেক্ট করব। তারপর তোমাদেরকে দেখাবো যে আমার এই চ্যানেলটা কোথায় ছিল আর এখন কোথায় এসছে। দেখো বন্ধুরা, এই চ্যানেলে আমার ভিউজ দেখো, এই জায়গা পর্যন্ত ভিউজটা তোমরা একবার ফলো করো, ঠিক আছে? মানে কত তারিখ দেখো, 13ই আগস্ট, মানে আগস্ট মাস পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে ভিউজ একদমই ছিল না, কিন্তু হট করে দেখতে পাচ্ছ আমার চ্যানেলে ভিউজটা দেখো কোথায় গেছে। আবার রিসেন্টলি হয়তো একটু আপ ডাউন হচ্ছে, মানে আপ ডাউন এটা হচ্ছে, এটা তো হবেই প্রত্যেকের চ্যানেলেই, কিন্তু আমার চ্যানেলে এখন ভিউজ কেন এত বেশি আসছে আগের তুলনায় সেটা তোমাদেরকে বুঝতে হবে। কারণ দেখো, আগে আমি একটা কাজ করেছিলাম, আগে আমি প্রতিনিয়তই কিন্তু লাইভ করতাম। এটা তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো সাবস্ক্রাইবার্স তোমরা সবাই জানো যে আগে কিন্তু আমি প্রতিদিন লাইভ করতাম এই লাইভ করা যতদিন না তোমরা বন্ধ করবে ততদিন পর্যন্ত তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে না। আর যারা লাইভ করে এসছো তাদের চ্যানেলটাও কিন্তু দেখো, যদি লক্ষ্য করো এখন কিন্তু অনেক ডাউন চলছে। মানে লাইভ যদি করে থাকো তাহলে ইউটিউব অ্যালগোরিদম কি করবে, তোমাদের ভিডিওতে একদমই রিচ আসবে না। তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখবে আপ থাকছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন আপ থাকছে, তারপরেও তোমার ভিডিওতে ইমপ্রেশন নেই, মানে রিচ নেই। কিসের জন্য? কারণ লাইভ আমরা করেছিলাম বলে। যে প্রবলেমটা কিন্তু আমিও একটা সময় করেছিলাম। একটা সময় গিয়ে আমি লাইভ ছাড়া আর কিছুই চিনতাম না, মানে যাই হোক আর না হোক লাইভ আমাকে করতেই হবে। তো যখন থেকে আমি লাইভ করাটা বন্ধ করলাম তারপর থেকে ভিডিও আমি কন্টিনিউয়াসলি আপলোড করে গেছি এবং তার ফলাফল দেখতেই পাচ্ছ, তার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ, ভিউজ কিন্তু আমার অনেকটাই বেশি আসছে। তো তোমাদেরকেও কি করতে হবে, প্রথমত লাইভ তোমাদেরকে বন্ধ করতে হবে। এবার পরের কথাটা হচ্ছে যে আমরা ইউটিউব ভিডিও যখন আপলোড করছি সেখানে কি মিস্টেক করছি। দেখো তোমরাও কিন্তু এই মিস্টেকটা করছো। আমি তোমাদেরকে দেখাই, মনে করো আজকে যে ভিডিওটা আমি আপলোড করেছি দেখতে পাচ্ছ এখানটায় বন্ধুরা, আজকে এই ভিডিওটা আপলোড করেছি এআই ভিডিও কিভাবে বানাবে। এই ভিডিও দেখো ভিউজ কত এসছে এখনো পর্যন্ত 408, 408টা ভিডিও কিন্তু চলে এসছে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছ 9% বন্ধুরা, গ্রিন টিক উপরের দিকে রয়েছে। তো আমরা কি করবো, দেখো এখান থেকে এডিটিং সেকশানে ক্লিক করবো যে ভিডিও আপলোডের সময় আমাদেরকে কোন কাজটা করতে হবে। দেখো বন্ধুরা, ভিডিও আপলোডের সময় তোমরা যেই কাজটা করো, মানে ভুল কাজটা করে থাকো, সেটা হচ্ছে এই যে অডিয়েন্স সেকশন রয়েছে, এই অডিয়েন্সটাকে তোমরা সবসময় ইয়েস করে রাখো। যারা ইয়েস করে রাখো তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো, তোমরা এটাকে সবসময় নো করে রাখবে। আর যদি তোমরা কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করে থাকো তাহলে তোমরা এখানটায় ইয়েস করতে পারো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কার্টুন রিলেটেড ভিডিও বাচ্চারাই দেখে। তাই এইখানটায় যে yes it's made for kids এই অপশানটাকে তোমাদেরকে সবসময় কি করতে হবে, নো করতে হবে। এবং এর থেকে গুরুত্বপূর্ণ যেই সেটিংস বা গুরুত্বপূর্ণ যেই কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ভিডিও পাবলিক করবার 24 ঘন্টা পর কি কাজ করতে হবে। দেখো মনে করো আমরা এই ভিডিওর আজকের ভিডিওতেই আসলাম, এই ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত রয়েছে 9%, মানে গ্রিন টিকটা উপরের দিকে রয়েছে। তার মানেটা কি? এর মানে হচ্ছে আমার এই ভিডিওটা যদি ইউটিউব অ্যালগোরিদম 100 জন ভিউয়ার্সের কাছে পাঠায়, সেখান থেকে 9 জন ভিউয়ার্স আমার এই ভিডিওতে ক্লিক করছে। মোটামুটি 9% মানে ভালো বলা যেতে পারে, ঠিক আছে। মানে একটা ইউটিউব চ্যানেলে বা একটা ইউটিউব ভিডিওতে যদি 9% 10% ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকে, মানে আইসিটিআর থাকে, তাহলে সেটাকে ভালো বলা যেতে পারে। আর যদি তোমার ভিডিওতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম থাকে, দেখো আমি এখানটা তোমাদেরকে দেখাই, এ দেখো এই ভিডিওটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো 6.5%, মানে আমার এই ভিডিওটা যদি ইউটিউব অ্যালগোরিদম 100 জন ভিউয়ার্সের কাছে পাঠিয়ে থাকে, মাত্র 6.5% ভিউয়ার্স আমার এই ভিডিওতে ক্লিক করেছে। মানে এই যে থাম্বনেলটা, এটা কিন্তু ভিউয়ার্সরা পছন্দ করেনি। তো আমাদেরকে কি করতে হবে, যে ভিডিও যখন আমরা আপলোড করছি ক্যাচি থাম্বনেল আমাদেরকে আপলোড করতে হবে বা তৈরি করতে হবে। কিন্তু এবার তোমাদের কথা হচ্ছে আমরা তো থাম্বনেল ভালো বানাচ্ছি, তারপরেও ইমপ্রেশন আসছে না কেন? তখন তোমাদেরকে কি কাজ করতে হবে, দেখো আমি এই ভিডিওটার মধ্যেই ক্লিক করলাম, যেটা আমার ইমপ্রেশন ক্লিক রেট একদম কম, ভিউজও কম এসছে, দেখতে পাচ্ছ গ্রাফটা আমার এখানটা, কিন্তু ভিউজ আমার এখান দিয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে এডিটিং সেকশন রয়েছে, ধরো এই ভিডিওটার উপর ক্লিক করলাম এবং এখান থেকে উপরে এডিটিং সেকশানে ক্লিক করব। ভিডিওটা মনে করো আজকে আপলোড করলে কালকে পর্যন্ত দেখতে পেলে যে এই ভিডিওতে ইমপ্রেশন নেই, ভিউজও নেই এবং তার সাথে আইসিটিআরও কম, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও কম। তখন তোমাদেরকে কি করতে হবে, এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাকে তোমাদেরকে পুরোপুরি চেঞ্জ করে দিতে হবে। একটা বড় চ্যানেল তোমরা সার্চ করবে এবং এই টপিক অনুযায়ী সার্চ করবে। ইউটিউবে সবচেয়ে উপরের দিকে যেই ভিডিওটা থাকবে তার টাইটেলটাকে প্রয়োজনে কপি করবে, তোমার টাইটেলে এখানে পেস্ট করে দেবে এবং এর সাথে এই যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলটাকেও তোমাদেরকে চেঞ্জ করতে হবে। ব্যাস, জাস্ট তোমরা যদি এই দুটো কাজ করতে পারো, দেখতে পাবে যে আবার তোমাদের এই ভিডিওগুলো বুস্ট হওয়া শুরু হয়ে গেছে এবং তোমাদের ভিডিওগুলোতে ভালো ভিউজও ইনক্রিজ হচ্ছে। যদি বন্ধুরা তোমরা এই দুটো কাজ সঠিকভাবে ফলো করতে পারো তাহলে তোমাদের চ্যানেলেও ভিউজ আসবে। কিন্তু তোমরা এই যে বিষয়গুলো রয়েছে, এই যে ফিচার্সগুলো রয়েছে, এগুলোকে ব্যবহারই করতে জানো না। তোমরা জানোই না যে একটা ভিডিও আপলোড করে দিলেই শুধু হবে না, ভিডিওটা আপলোড করবার পর সঠিকভাবে ফলো করতে হবে, অ্যানালাইজ করতে হবে যে কোন সময় আমি ভিডিও আপলোড করছি এবং কত ভিউজ আসছে, আর সকালের দিকে আপলোড করলে কত ভিউজ আসছে, রাতে ভিডিও আপলোড করলে কত ভিউজ আসছে, এগুলো তোমাদেরকে নোট করতে হবে। যদি তোমরা এই বিষয়গুলো লক্ষ্য না করো তাহলে তোমাদের চ্যানেলটাকে কিভাবে গ্রো করবে? কারণ এটাই যে এক একটা চ্যানেলে এক একটা সময় ভিডিও আপলোড করলে ভালো ভিউজ ইনক্রিজ করা যায়, এক একটা চ্যানেলে এক এক রকম টপিকে ভালো ভিউজ ইনক্রিজ করা যায়। তো তোমরা যদি এই বিষয়গুলোকে লক্ষ্য না করো তাহলে লাইফে কখনো তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে না, যেটা কিন্তু এতদিন পর্যন্ত আমিও করতাম। কি করতাম যে একটা ভিডিও আপলোড করে দিতাম, পরের দিন আবার আরেকটা ভিডিও আপলোড করতাম, কিন্তু লক্ষ্যই করতাম না যে আমার ভিডিওটা কেন চলেনি, কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না, কেন আমার ভিডিওর আইসিটিআর কম আসছে। এই বিষয়গুলো তোমাদেরকে অ্যানালাইজ করতে হবে। দেখো ওয়াইটি স্টুডিও কিন্তু আমাদেরকে এমনি এমনি দেয়নি যে সারাদিন শুধু ভিউজ কত, সাবস্ক্রাইবার কত, কেটেছে না যোগ হয়েছে, মানে মাইনাস হয়েছে না প্লাস হয়েছে, এইসব বিষয়ের জন্য নয়। ওয়াইটি স্টুডিও ইউটিউব এর জন্যই লঞ্চ করেছে যে এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমরা ইউটিউবটাকে ব্যবহার করতে পারবো, ইউটিউবের যে ফিচার্সগুলো রয়েছে এগুলো সম্বন্ধে জানতে পারবো, কেন আমাদের ভিডিওতে ভিউজ আসেনি, কেন আমাদের ভিডিওর আইসিটিআর কম আছে, এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। যেদিন আমরা এই বিষয়গুলো বুঝে নিতে পারবো সেই দিন আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবো। সো বন্ধুরা, আশা করি আজকের এই ইনফরমেশান তোমাদের কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে এই ধরনের ভিডিও তোমরা প্রতিনিয়ত পাবার জন্য।